আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আমার ছাদ বাগানের মিষ্টি আলু গাছ, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আর দুই দিন আগে তো বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু পাতাগুলো একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে চোখের শান্তি লাগতেছে। তো এবার গরমের জন্য ছাদ বাগানে কি কি সবজি আবাদ করতেছি সেগুলো একটু শেয়ার করি। এখানে আমি বড় হাইব্রিড জাতের ধুন্দুল গাছ লাগাইছি, গাছের চারাগুলো বড় হয়ে গেছে। আর এটা বাওয়ার জন্য এখানে আমি জানলা সিস্টেম করে দিছি। তারপর লাগিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও কিন্তু চারাগুলো বড় বড় হয়ে গেছে, একদম বিচি থেকে তুলছি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে মাশাআল্লাহ আমার লাউ গাছের প্রথম লাউ। মানে শীতকালে তো লাউ হয় নাই, গরমের মধ্যে এখন মনে হয় দু একটা লাউ খেতে পারবো আশা করতেছি। আর অনেক লাউয়ের কুড়ি আসছে। তারপর এখানে লাগাইছি তাল বেগুন, বেগুন গাছগুলো তাজা হয়ে গেছে। এই যে ছাদ বাগানে 9টা তাল বেগুন গাছ লাগানো হয়েছে। তারপরে এই যে অপরাজিতা একটা গাছ লাগাইছিলাম, কয়েকটা চারা বিচি থেকে চারা উঠাইছি মাশাআল্লাহ। এই গাছ থেকেও কিন্তু এই তো ফুল আসা শুরু করে দিছে। এই অপরাজিতা গাছটা যেখানেই থাকে সেখানকার সৌন্দর্য বাড়িয়ে তোলে। তো আমি এখানে এই যে পাইপটা দিছি, এটা গোল রাউন্ড করে দিছি যাতে এই রাউন্ডের মধ্যে থাকে। আর এখানে দুই রকমের নয়নতারা গাছ লাগিয়েছিলাম, গোলাপি আর সাদা। সব ডালি ফুল ফুটছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর এখানে লাগিয়েছি করলা। তো করলার চারাগুলো উঠানোর পরে আমি আবার এখানে দিয়ে দিছি, এইখান থেকে উঠে তারপর এই যে ছাউনি দিয়ে দিছি, এটার মধ্যে থাকবে। এখানে লাগিয়েছি শসা, শসা গাছের বিচি লাগিয়েছিলাম, তো বৃষ্টি পাওয়ার পরে চারা গাছ উঠে গেছে। তো এটার জন্য কিন্তু এই যে এখানে জানলা করে দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে জানালা তৈরি করে দেওয়া হয়েছে। এই যে এখানে লাগিয়েছি চিচিঙ্গা, চিচিঙ্গার জন্য কিন্তু এই যে এখান থেকে উঠে তারপরে এই যে জানালা দেওয়া হয়েছে।
তারপর লাগানো হয়েছে বোম্বাই মরিচ দুইটা গাছ, আর কাঁচামরিচের গাছগুলো বাঁচে নাই, মরে গেছে সব। এই যে পুরো ছাদ জুড়ে কিন্তু জানালা করে দেওয়া হয়েছে। যখন গাছগুলো বড় হয়ে জানালায় উঠবে তখন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, আর পুরো গাছ মানে ছাদটা পুরো ছাউনি দিয়ে ভরে যাবে। আর এখানে লাগাইছি হচ্ছে কলমি শাক, তারপর এটার মধ্যে লাগাইছি, আমরা এখানে এটা টাকা পাতা বলি, আবার থানকুনি পাতাও বলে। এটা একটা ঔষধি গাছ, এটার আমরা বড়া করে খাই, তো এটাও লাগানো হয়েছে। একটা রসুন গাছ উঠছে। এই ড্রামটার মধ্যে লাগানো হয়েছে মৌসিম, এই যে মৌসিমের চারা, আর কয়েকটা এখন উঠে নাই। আর একটা মিষ্টি কুমড়ার বিচি পড়ে এখানে একটা গাছ হয়েছে, তো এটাকে আমি তুলি নাই, এখানে রেখে দিছি। এটাকেও ছাউনি দিয়ে দেব, মানে জানলায় উঠিয়ে দেব, এখান থেকে পাতা খাওয়া যাবে। এই তো আমার ছাদ বাগানের গাছগুলো দেখিয়ে দিলাম। এই যে আমার লাউ, এই যে এখান থেকেও কয়েকটা হয়েছে, দেখেই ভাল লাগতেছে। আর আমি কিন্তু গাছের গোড়ায় যে সবজি কোটাকুটি করে যে থাকে খোসা, ওইগুলো কখনোই ফেলি না। আবার চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলোই কিন্তু আমি সব এই গাছের গোড়ায় দিয়ে দেই। তাহলে কিন্তু এরকম এই যে সতেজ থাকে গাছগুলো আর সার হয়। বাসায় অবসর বসে না থেকে ছাদ বাগান করা অনেক বেশি ভালো। নিশ্চয়ই পাখির ডাকও শুনতে পাচ্ছেন। গাছগাছালি থাকলে কিন্তু পাখির আনাগোনাটা একটু বেশি থাকে। তো আমার বাড়ির আশেপাশে যেহেতু অনেক গাছগাছালি, তো পাখির শব্দটাও, ওই যে দোয়েল পাখি ডাকতেছে, পাখি থাকে অনেক। দোয়েলের সুরটা অনেক মিষ্টি, শুনতে খুব ভালো লাগে।